সামনেই তোমাদের মাধ্যমিকের ফাইনাল এক্সাম। তোমরা যারা ম্যাথমেটিক্সে পাস করা নিয়ে অথবা ভালো রেজাল্ট করা নিয়ে ভয় পাচ্ছ, তোমাদের জন্য আজকের এই সাজেশন সিরিজ। এই সাজেশন সিরিজ তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ থাকবে। প্রত্যেকটা চ্যাপ্টারে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে অথবা এই বছর মাধ্যমিক পরীক্ষায় আসার চান্স রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, তাতে কি বলতো রে, পাস তো অবশ্যই করবে, এর থেকেও ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। তোমরা জানো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে bongmistry স্কুল, ওখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে ভালো করে প্র্যাকটিস করতে থাকবে। অবশ্যই প্র্যাকটিস করবে, কারণ এখান থেকে তোমাদের 100% অবশ্যই আসবে। এইগুলো অবশ্যই করবে, তারপরে তোমরা এক্সট্রা কিছু করতে যাবে, এগুলো তো একেবারেই ছাড়বে না। তাহলে আজকে তোমাদের প্রথম চ্যাপ্টার যেটা রয়েছে এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে, এই দ্বিঘাত সমীকরণে তোমাদের যে 1 নাম্বার, তোমরা জানো 1 নাম্বার, 2 নাম্বার আর তোমাদের 3 নাম্বার কোশ্চেনগুলো আসে, সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে মেনলি আমি কিছু বলে দেবো তোমাদের। এই মুহূর্তে আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো না করলে নয়, সেইগুলো নিয়ে আলোচনা করেছি। ওগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করতে থাকবে। ফার্স্টে মেনলি রয়েছে দেখো আমাদের 1 নাম্বারে কোশ্চেন, যেটা 1 নাম্বারে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, সব ধরনের টাইপ তোমাদের এখানে দেওয়া রয়েছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এই মুহূর্তে তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করিয়ে দিচ্ছি, কারণ এই মুহূর্তে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা জানো, একটু দেখে নিবে। যদি কোনো প্রবলেম হয় তোমাদের তাহলে তোমরা কমেন্ট সেকশানে জানাবে, তখন আমি পরে ওগুলো করিয়ে দিব। ওকে, তাহলে চলো আমাদের 1 নম্বরের কোশ্চেনগুলো কী রয়েছে, যত ধরনের টাইপ রয়েছে ওইগুলো সবগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ফার্স্টে আমাদের রয়েছে দেখো a minus 2 x square plus 5x plus 7 equals to 0। এর কোন মানের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না, কারণ এটা তোমরা জানো দ্বিঘাত না হওয়ার জন্য কি হয়, এটাকে 0 হতে হয়, ওই কারণে এর ভ্যালু কত হতে হবে 2, এটা তোমরা জানো। সেকেন্ড আমাদের রয়েছে দেখো x square equals to x, এই সমীকরণের সমাধান কত, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো দেয় কিন্তু তোমাদের। কি বলেছে বলতো, দুয়ের দাগটা যেটা রয়েছে যে x square equals to x, এর কটা বীজ রয়েছে, তোমরা এক্স এক্স কেটে দিবে না, তাহলে একটা বীজ চলে আসবে। তোমরা কি করবে বলো তো, এক্স স্কোয়ার এই এক্সটা এদিকে নিয়ে নাও, minus x equals to 0, that implies তাহলে কত x into x minus 1 equals to 0, therefore x equals to 0 হতে পারে, নতুবা কি হয় x minus 1 equals to 0, x equals to 1। তাহলে এক্স এর দুটো ভ্যালু পাচ্ছ এখানে 0 আর 1। এখানে বলেছে সমাধান সংখ্যা কটি, তাহলে তুমি কটাই বলবে দুটি। নেক্সট কি রয়েছে দেখো x minus 2 এর whole square plus x plus y এর হোল স্কোয়ার ইকুয়ালস টু 0 হলে ওয়াই এর মান কত। এই ম্যাথটা আমরা কিভাবে করব দেখো একটু দেখে নাও। x minus 2 কয়েকটি রাশির বর্গের সমষ্টি যদি 0 হয় তাহলে প্রত্যেকটি আলাদা আলাদা 0 হবে, এটা আমরা জানি। তাহলে এখানে রয়েছে x minus 2 এর whole square plus x plus y এর হোল স্কোয়ার, তাহলে এই পোর্শনটা 0 হবে, এই পোর্শনটা 0 হবে, তাহলে আমরা লিখতে পারি x minus 2 equals to 0, আর একবার লিখবো x plus y equals to কত বলো তো 0। তাহলে এখানে x equals to কত হয়ে যাবে 2, তোমাদের y এর মান চেয়েছে, তাহলে এখানে x এর মানটা বসিয়ে দাও, তাহলে কত হবে বলো তো? Y equals to -2, তাহলে বি হবে অপশান। ওকে, নেক্সট কি রয়েছে দেখো, নেক্সট রয়েছে 2x² minus 3x minus k plus 2, এই সমীকরণ একটা বীজ শূন্য হবে। একটা বীজ শূন্য হতে হলে কি হতে হয় বলো তো? আমাদের এক্ষুনি কনস্ট্যান্ট রাশিটা যেটা থাকে একটা বীজ শূন্য হয়, তোমরা জানো যে কনস্ট্যান্ট রাশি যদি জিরো হয়, কনস্ট্যান্ট রাশি কি ছিল বলো? Minus k plus 2 equals to 0, চারের দাগ, তাহলে এখান থেকে কে ইকুয়ালস টু কত পাবে? 2, তাহলে অপশান কি বি হচ্ছে কারেক্ট। 3 নম্বরে, 5 নম্বরে কি রয়েছে দেখো, নেক্সট রয়েছে কি x² plus 1, এই দ্বিঘাত সমীকরণ বীজদ্বয় কি হবে? এখান থেকে তোমরা জানো নিরূপক বের করবে। নিরূপক আগে বলেছি তোমাদের, কোশ্চেনগুলো করিয়েছিলাম। নিরূপক যদি জিরো হয় তাহলে বাস্তব সমান, নিরূপক যদি গ্রেটার দেন জিরো হয় বাস্তব অসমান, আর লেস দেন জিরো হলে কি হয় বলো তো? কাল্পনিক। তোমরা এটা বের করে নেবে। ছয়ও সেইভাবে একই অঙ্ক দেওয়া আছে, একটা কোশ্চেন দেওয়া আছে দ্বিঘাত সমীকরণ এর বীজদ্বয় প্রকৃতি জিজ্ঞেস করেছে, নিরূপক বের করবে, দিয়ে করবে, ওগুলো তোমরা জানো, আমি আর করাচ্ছি না এই মুহূর্তে। নেক্সট দেখো, এটাও সেই সমীকরণ দুটো বীজ সমান হবে হয়, তাহলে এটা কি, এই সমীকরণে দুটো বীজ সমান হতে হলে কি নিরূপককে জিরো হতে হবে। এখানে সেই b square minus 4ac অর্থাৎ নিরূপক জিরো করবে, সেখান থেকে তোমরা এই কন্ডিশন কোনটা স্যাটিসফাই করছে দেখে নেবে। নেক্সট দেখো, দ্বিঘাত সমীকরণ বীজদ্বয় বাস্তব সমান, তাহলে কে সেই একই, তোমরা নিরূপক বের করে ইকুয়ালস টু জিরো করবে। এগুলো দেখো এই অঙ্কগুলো এম এম সি এইভাবে চলরাশি আছে বলে তোমাদের দিয়েছি, আর এগুলো তো ইজিগুলো আছে, এগুলো তো তোমরা জানো একই টাইপ। এই সমীকরণে বীজদ্বয়ের গুণফল কি হয়, এখানে দুটো ছিল যে একটা দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যোগফলের সূত্র কি হয়, মাইনাস বি বাই এ, অর্থাৎ এক্স এর কোএফিসিয়েন্ট বাই এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট, আর দুটো বীজের গুণফলের ফর্মুলা ছিল কনস্ট্যান্ট রাশি বাই এক্স স্কোয়ারের সহগ, সি বাই এ আমরা বলতাম না, তাহলে 3 বাই 1 হবে, তাহলে গুণফল হবে 3 হবে। এটা তো জানো তোমরা। এই কোশ্চেনগুলো ভালো করে করে রাখবে, তোমাদের এক্সামে এই টাইপেই কোশ্চেন আসবে, কোনো কঠিন কিছু দেবে না, কোনো রকেট সায়েন্স লাগবে না এখানে। মেনলি তোমাদের এই যে ইজি যে কোশ্চেনগুলো হচ্ছে এগুলোই দেবে, তোমরা এগুলো প্র্যাকটিস করেছো। এবার দেখো 10এরটা কি বলেছে, -3 2 বীজ দুটি দ্বিঘাত সমীকরণ হবে কার, এটা তোমরা জানো, আরেকবার বলে দিচ্ছি। দেখো দুটো বীজ, একটা বীজকে যদি আমরা আলফা ধরতাম আর একটা বীজকে যদি আমরা কি ধরো বলতো বিটা ধরতাম, তাহলে alpha equals to -3, beta equals to কত 2। একটা দ্বিঘাত সমীকরণ গঠন করার নিয়ম আমরা শিখেছিলাম যে এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের কি বলতো যোগফল ইন্টু এক্স প্লাস বীজ দ্বয়ের গুণফল ইকুয়ালস টু 0, এখানে বসিয়ে দিবে তোমরা পেয়ে যাবে। আলফা প্লাস বিটা বের করবে আর আলফা বিটা বের করবে, এখানে বসিয়ে দিবে, যেটা স্যাটিসফাই করবে। তো এইভাবে দেওয়াই আছে, এইভাবে দেখো x square minus -3 plus 2 into x plus -3 into 2 equals to 0। দেখো কোনটা স্যাটিসফাই করছে, -3 প্লাস 2 ইন্টু এক্স, সামনে মাইনাস থাকছে, এটা I think B হচ্ছে অপশান, এক্স স্কোয়ার মাইনাস দুটো বীজের যোগফল দুটো বীজের গুণফল। ওকে, চলো নেক্সট রয়েছে দ্বিঘাত সমীকরণ বীজদ্বয়ের যোগফল বলেছে 3/8, তাহলে আলফা প্লাস বিটা বসাবে, দিয়ে তুমি সেখান থেকে কি বলতো কে এর মানটা পেয়ে যাবে। একই টাইপের সব কোশ্চেনগুলো আছে, শুধু এদিক সেদিক থাকবে কোশ্চেনগুলো, ভালো করে দেখবে। ওই দুটো টাইপ, যে দুটো বীজের গুণফল দেওয়া থাকবে, দুটো বীজের যোগফল দিয়ে থাকবে, কখন দ্বিঘাত সমীকরণ হবে না, দুটো বীজ দেওয়া থাকবে, কখন তুমি দুটো বীজ দেওয়া থাকবে তোমাকে সমীকরণ গঠন করতে হবে, অথবা একটা সমীকরণ দিয়ে তার দুটো বীজ দিয়ে দিবে আলফা বিটা, তাহলে সেখান থেকে তুমি সেগুলোকে সমাধান করবে। বিভিন্ন রকম দিতে পারে, 1 by alpha plus 1 by beta, অথবা alpha cube plus beta cube, এইভাবে থাকবে। আসছে দেখবে এরপরে প্রত্যেকটা কোশ্চেনে রয়েছে। এরপরে কোশ্চেনগুলো রয়েছে দেখো, এই দ্বিঘাত সমীকরণ একটা বীজ শূন্য হওয়া শর্ত কি? একটা বীজ শূন্য হবে যখন কনস্ট্যান্ট রাশি থাকে না, আমরা জানি। দেখো এই সমীকরণটা এটা যদি তুলি আমরা, তাহলে কি রয়েছে a x square plus b x plus c equals to কত বলো 0। তাহলে এখানে একটা বীজ 0 হতে হলে এই রাশিটাকে যদি আমি 0 করে দিই, তাহলে দেখো a x square plus b x equals to কত হচ্ছে 0। তাহলে এখান থেকে এক্স কমন নিলে a x plus b equals to 0, তাহলে একটা বীজ এটা এক্স ইকুয়ালস টু 0 হবে। একটা বীজ 0 হতে হলে মনে রাখবে যে কনস্ট্যান্ট রাশিটা সর্বদা যেন 0 হয়, তাহলে এখানে সি 0 হবে, অপশান সি কারেক্ট। নেক্সট রয়েছে তোমাদের একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, একটি বীজ অপর বীজের অনন্যক, তাহলে কন্ডিশন কি? একটা বীজ অপর বীজের অনন্যক হলে তোমাদের কি করবে বলো তো, এখান থেকে দুটো বীজ ধরবে, একটা আলফা আর একটা হচ্ছে তার অনন্যক মানে 1 বাই আলফা, তাহলে alpha into 1 by alpha equals to কি হয়, দুটো বীজের গুণফলের ফর্মুলা কি হয়, কনস্ট্যান্ট রাশি বাই এক্স স্কোয়ারের সহগ বিসি বাই এ, তাহলে বিসি বাই কত বলো তো এ, আলফা আলফা কেটে দাও, BC equals to A, option D হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কি রয়েছে, এইগুলো এক্ষুনি বলেছিলাম তোমাদের, একটা দ্বিঘাত সমীকরণে দুটো বীজ দেওয়া আছে, দেখো দুটো একই অঙ্ক, শুধু একটু আলাদা রয়েছে, একটা করিয়ে দিচ্ছি দেখো, আর একটা তোমরা করবে, যে করে এর অ্যান্সারটা বলবে আমাকে কমেন্ট সেকশনে। দেখো x square plus x minus 1 equals to 0, দুটো বীজ আলফা বিটা বলেছে, তাহলে আমাদের এইটা সলভ করতে হলে কি করতে হবে, 1 বাই আলফা প্লাস কত ছিল বলো 1 বাই বিটা, এটাকে সিম্পলিফাই করলে নিচে কত হবে আলফা বিটা, উপরে কি হয়ে যাবে alpha plus beta, beta plus alpha হবে, ওটা আলফা প্লাস বিটা। এখান থেকে আলফা প্লাস বিটা দুটো বীজের যোগফলের ফর্মুলা কি হয়, মাইনাস এটার সহগ বাই এটার সহগ মানে 1, আর আলফা ইন্টু বিটাও কত হয়ে যাবে বলো তো -1। তাহলে এখানে বসিয়ে দাও -1 by -1 equals to 1 হচ্ছে, অপশান সি হচ্ছে কারেক্ট। নেক্সট 16 যেটা রয়েছে সেটা তাহলে কমেন্ট সেকশানে জানাবে পরে।
এবার দেখো, এবার তোমাদের রয়েছে 2 নম্বর কোশ্চেনগুলো, যেগুলো 1 নম্বরে করালাম, মেনলি 2-3 টাইপ রয়েছে, কিন্তু অঙ্কগুলো অনেকগুলো দিয়েছি। সব ধরনের টাইপ প্র্যাকটিস করলে তোমাদের একটা আইডিয়া হবে যে যদি ওই রকম কোশ্চেন আসে তাহলে কী হবে। একই কনসেপ্টে কিন্তু তোমাদের মেনলি তো জানো যে প্রথম চ্যাপ্টার থেকে একটা বা দুটো, হার্ডলি তিনটে মতো কনসেপ্ট রয়েছে, সেখান থেকে সব কোশ্চেন আসে। 2 নাম্বারগুলো ওইগুলো থাকে, শুধু ক্যালকুলেশন বড় থাকে, আর কিছুই নয়। এই দ্বিঘাত সমীকরণ বীজ দুটি এত এত হলে এ ও বি এর মান কত, এটা একটু করিয়ে দিচ্ছি। দেখো এই দ্বিঘাত সমীকরণে দুটি বীজ বলেছে 1 আর -1। তাহলে ফার্স্টে আমরা এক্স এর জায়গায় কি পুট করব বলো তো, যে সমীকরণ ছিল এক্স এর জায়গায় একবার 1 পুট করব আর একবার কি করব -1। 1 পুট করলে 1 plus a plus b equals to কত, 0। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে a plus b equals to কত বলো, -1। নেক্সট যদি আমরা -1 পুট করি তাহলে এটা হবে 1 minus a plus b equals to কত, 0। তাহলে minus a plus b equals to -1। এটা 1 নম্বর, এটা 2 নম্বর, একে অপোনেন্ট করে নাও, যে কোনো প্রসেসে সলভ করে নাও, এ বির মান পেয়ে যাবে। কি করবে বলো তো, a plus b equals to -1 minus a plus b equals to -1, add করে দিলে এ কেটে যাবে, এটা কত হবে 2b equals to -2, তাহলে বি ইকুয়ালস টু হচ্ছে কত, -1। এ পেয়ে যাবে, যে কোনো একটাতে বসিয়ে দাও, 1-এ বসিয়ে দাও, তাহলে a equals to -1 minus b, তাহলে -1 plus 1 equals to 0। তাহলে এ হবে 0, বি হবে কত বলো তো, 1। এই দুটো। নেক্সট যেটা রয়েছে, একটা বীজ 2 হলে পি এর মান কত, এক্স এর জায়গায় 2 বসিয়ে দেবে, পি এর মান পেয়ে যাবে। কারণ আমরা জানি যদি কোনো সমীকরণ একটা বীজ বলে দেয় সেটা সেই সমীকরণকে কি করে, স্যাটিসফাই করে, তাই ওখানে বসিয়ে দিলে তোমরা পি এর মানটা পেয়ে যাবে। নেক্সট দুটো ইকুয়েশন রয়েছে, এই সমীকরণ একটা সাধারণ বীজ বলেছে 3, সাধারণ বীজ মানে এরও মান হবে এরও মান হবে, তাহলে কি করবো, এখানে ফার্স্টে আমরা এই যে 3 বলেছে এই সমীকরণে বসিয়ে দেবো, x square plus b x plus কত বলো, plus b x plus 12 equals to 0। এর একটা বীজ যেহেতু 3 বলেছে তাহলে এখানে তুমি পুট করবে কি বলো তো, এক্স ইকুয়ালস টু কত, 3 b x plus 12। 3 বসালে কত হবে, 9 plus 3b plus 12 equals to 0, that implies 3b equals to হচ্ছে -21, b equals to -7। তাহলে আমরা বি পেয়ে গেলাম -7। নেক্সট যে ইকুয়েশনটা রয়েছে এখানে যে x square minus b x plus q equals to 0, এখানে কি কি ভ্যালু পুট করবো বলো। এখান থেকে বি এর মান পেলাম, আবার এই সমীকরণে একটা সাধারণ বীজ কত বলেছিল 3, তাহলে এখানে এক্স ইকুয়ালস টু তুমি 3 পুট করে দাও, আর এখানে তো বি সমান -7 পেয়েছো, বসিয়ে দিলে কত হবে বলো তো? 9, এখানে বি এর মান হচ্ছে -7, তাহলে মাইনাস -7 ইন্টু এক্স এর মান কত বসাবো আমরা? 3 plus q equals to 0। এখান থেকে কিউ এর ভ্যালু আমরা পেয়ে যাবো। সিম্পলিফাই করলে কত হবে বলো তো? 9 প্লাস 21 প্লাস এটা cube plus cube equals to 0, cube equals to কত? 30, -30 হচ্ছে। তাহলে কিউ এর মান কত হবে বলো তো? -30। ক্যালকুলেশনটা একবার দেখে নেবে, আর একবার ক্রস চেক করে নেবে কোথায় ভুল আছে নাকি। নেক্সট দেখো পাঁচেরটা কি বলেছে, এই দেখো এটা খুব সুন্দর অঙ্ক একটা, দেখো এটাও দেয় তোমাদের। X equals to 2t plus 3, y equals to বলেছে 3t t square plus 3, t এর কোন মানের জন্য এটা এক্স ইকুয়ালস টু ওয়াই হবে। তাহলে যেটা বলেছিল তোমরা সেটা করে নাও, এক্স ইকুয়ালস টু ওয়াই হবে, তাহলে ধরে নিলাম, এখান থেকে টি এর মান বের করে নিলে টি এর ওই মানের জন্য এটা এক্স ইকুয়ালস টু ওয়াই হয়ে যাবে। তাহলে এখানে এক্স এর জায়গায় বসিয়ে দাও কত বলো তো? 2t plus 3 equals to এটা হচ্ছে কত? টি স্কোয়ার প্লাস কত? 3। ওকে, that implies, তাহলে এই টি স্কোয়ার ছিল থাক, 3 3 কেটে যাবে, দেখো plus 3 plus 3 implies the ইকুয়েশনে ইকুয়াল টু দুদিকে 3 রয়েছে ওই জন্য কেটে যাবে। তাহলে টি স্কোয়ার এটা ওইদিকে দিয়ে দাও, মাইনাস কত হয়ে যাবে বলো? 2t equals to 0, that implies t common নিলে t minus 2 equals to 0, তাহলে একবার টি ইকুয়ালস টু 0 হবে, আর টি মাইনাস 2কে 0 করলে টি ইকুয়ালস টু কত? 2 হবে। তাহলে টি এর মান কত? 0 2। তাহলে টি এর মান কোন মানের জন্য বলেছিল? তাহলে টি এর মান 0 অথবা 2 হলে এক্স ইকুয়ালস টু ওয়াই হবে। ঠিক আছে, এবার এটা তো করালাম যে একটা সমীকরণ দুটো বীজ থাকলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করা এক নম্বরে ছিল, এটা দু নম্বরেও আসছে তোমাদের, ভালো করে করে রাখবে এগুলো। এটা একটা দ্বিঘাত সমীকরণ যোগফল আর গুণফলের অনুপাত বলেছে, তাই দুটো বীজ ধরে নিবে একই রকম, যে আলফা প্লাস বিটা যোগফল, যে দুটো বীজ যদি আলফা আর একটা যদি বিটা হয় তাহলে alpha plus beta equals to কত হবে? 66/7। দেখো minus of b by a হতো, এখানে মাইনাস ছিল এই প্লাস করে দিয়েছে, আর আলফা ইন্টু বিটা কত হয়ে যাবে? 27/7। দুটো বীজের যোগফল আর গুণফলের অনুপাত বের করতে বলেছিল, করে নেবে। তাহলে আলফা প্লাস বিটা কত বেরিয়েছে বলো? 66/7, বসিয়ে দাও 66/7, অনুপাত হচ্ছে 27/7, 7 7 আমাদের রিমুভ হয়ে যায়, কেটে যায়। তাহলে 66 হলে 3-তে কেটে দাও, 2 2 ইন্টু 9, 22 অনুপাত 9 হবে। এগুলো পারবে তোমরা। এবার বলেছে সে একই, দেখো এই বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান, তাহলে আলফা প্লাস বিটা বের করে এটা বের করবে, আলফা বিটা বের করবে, দিয়ে দুটোকে ইকুয়াল করে দেবে, ওখান থেকে তোমরা কে আছে দেখো যেহেতু কে দিয়ে ইকুয়েশনটা রয়েছে কে এর মান পেয়ে যাবে, একইভাবে হবে।
নেক্সট কি রয়েছে দেখো, নয়েরটা এই দ্বিঘাত সমীকরণ বীজ দ্বয়ের গুণফল তাদের যোগফলে 3 গুণ হলে একই রকম, দুটো বীজের গুণফল বের করবে আর যোগফল বের করবে, যে কন্ডিশন বলেছে যে গুণফল ইকুয়ালস টু যোগফলে 3 গুণ, 3 ইন্টু যোগফল, ওখান থেকে এম এর মান পেয়ে যাবে। সেম কনসেপ্ট একই। তাহলে 10এরটা বলেছে এই সমীকরণে বীজ আলফা বিটা হলে এটা কি হবে, এটা একটু করিয়ে দিচ্ছি দেখো। 10এরটা তোমাদের একটা সমীকরণ দেওয়া আছে x square plus b x plus c equals to কত বলো, 0। এখানে এর দুটো বীজ কি বলেছে, আলফা ও বিটা। এখান থেকে বলো আলফা প্লাস বিটা কত হবে, মাইনাস বি বাই এ আমরা জানি, আলফা ইন্টু বিটা হবে সি বাই এ। এবার বলেছে এই দিকে যেটা দেওয়া আছে এইটা সমান দেখাতে বলেছে, এটা কি রয়েছে তোমাদের a into x minus alpha into x minus beta. এখান থেকে তোমাদের প্রমাণ করতে বলেছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে কি করবে তুমি গুণ করে দাও, সিম্পল গুণ করে দাও, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটা করলে minus beta x minus alpha x plus কত হয়ে যাবে বলো, alpha into beta. A into x square আছে থাক, দেখো এই দুটো থেকে বলো কি কমন যাবে, minus alpha x minus beta x, minus x যদি আমরা কমন নিয়ে নেই তাহলে কি হবে বলো তো, আলফা প্লাস বিটা প্লাস হয়ে যাচ্ছে আলফা বিটা। এবার মান বসিয়ে দাও, এখান থেকে আলফা বিটা জানো মাইনাস বি বাই এ, তাহলে এ আছে থাক, এখানে x square minus x into minus b by a, তাহলে এটা প্লাস হয়ে যাবে b by a plus alpha beta c by a হয়, সি বাই এ, ফার্স্ট বন্ধনী দিয়ে দাও, ইকুয়ালস টু এ ইন্টু, দেখো এটা সিম্পলিফাই করলে এখানে নিচে এ এখানে নিচে এ, প্লাস এলসিএম করলে কি হবে এই হবে, উপরে এই এটা গুণ হয়ে যাবে a x square plus b x plus c, এটা এটা কেটে দাও, তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে বলো তো, a x square plus b x plus c. এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল a x square plus b x plus c. বুঝতে পেরেছো? এইভাবে এই ধরনের টাইপের অঙ্ক দিতে পারে তোমাদের, ভালো করে করে রাখবে। নেক্সট আলফা বিটা হলে এগুলো পারবে, আমি করিয়েছি, এই দুটো কোশ্চেন ভালো করে দেখবে কিন্তু ইম্পর্টেন্ট, এগুলোই তোমাদের 2 নম্বরে দেয়। নেক্সট দেখো কি রয়েছে, এবার বলি তোমাদের 3 নম্বরে কিছু তোমাদের প্রবলেম দিয়ে রেখেছি, দেখো এখানে পরপর করে দেওয়া আছে, এখানে একটা পেজ এখানে একটা পেজ, আর নেই তোমাদের, এই দুটো পেজে দেওয়া রয়েছে। ভালো করে অঙ্কগুলো প্র্যাকটিস করবে তোমাদের, মেনলি এগুলো আগে করবে, যেগুলো করেছো সেগুলো ওয়েল অ্যান্ড গুড, বাট তোমরা যেগুলো করছো মানে এইগুলো যেগুলো দিয়ে রেখেছি এগুলো অবশ্যই করবে। তার মধ্যে যেগুলো দেওয়া আছে সবই ইম্পর্টেন্ট তোমাদের, একটা দুটো করে গেলে তো হবে না, প্রায় তো তোমাদের করতে হবে। মেনলি এখানে তোমাদের কয়টা রয়েছে বলো তো, 12টা, 12টা ভালো করে করবে। তার মধ্যে তোমাদের যেটা দেখলাম এই বছর বলো, তোমাদের টেস্ট পেপারে রয়েছে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 1 আর 2 পরপর ক্রনোলজিক্যালভাবে দেওয়া আছে, মোস্ট ইম্পর্টেন্ট করে হালকা নিচের দিকে দেওয়া আছে। ফার্স্ট থেকে সবগুলো করে রাখবে তোমরা, এটা এটা এইগুলো এই যে অঙ্ক, এগুলো সব ভালো করে সবগুলো করে রাখবে, যতগুলো দেওয়া আছে তোমাদের। এটা একটা ভালো করে করে রাখবে। 11 এটা খুব সুন্দর করে করে রাখবে, এটা 11 দাগেরটা যেটা রয়েছে, অথবা 9 যেটা রয়েছে, এই সবগুলো অবশ্যই সবগুলো করবে, কোনোটাই বাদ দেবে না। 12টাই তো দিয়ে রেখেছি, খুব সুন্দর করে এগুলো ভালো করে করে রাখবে। যদি কোনোটা যে কোনো একটা যদি প্রবলেম হয় তোমাদের, তাহলে তুমি বলবে, অবশ্যই সেগুলো আমি করিয়ে দেবো পরের ভিডিওতে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা এই পিডিএফগুলো ডাউনলোড করে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের যেগুলো দিয়ে দিলাম এর বাইরে কিছু আসবে না, তোমাদের বেশি সময় লাগবে না, কারণ তোমাদের 1 নাম্বার 2 নাম্বারগুলো দেখলে দুটো থেকে তিনটে ফর্মুলার মধ্যে অর্থাৎ কনসেপ্টের মধ্যে পুরো ম্যাথ দেওয়া আছে, এইভাবে চেঞ্জ হয়ে হয়ে থাকে। আমি 2-3টে বলতে পারতাম, তাহলে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না বলে ওই জন্য এতগুলো ম্যাথ নিয়েছিলাম। তাহলে ভালো করে সেগুলো প্র্যাকটিস করতে থাকো। আর তোমাদের 3 নাম্বারগুলো যেগুলো দেওয়া আছে অবশ্যই ভালো করে করবে। নেক্সট এরপরে যারা পারবে অবশ্যই বাকি ম্যাথগুলো করে রাখবে। ওকে, এগুলো করলে অবশ্যই তোমাদের হয়ে যাবে ফার্স্ট চ্যাপ্টার থেকে মেনলি। এবার থেকে তোমাদের সেকেন্ড চ্যাপ্টার বা যেগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো না করলে নয়, উপপাদ্য, সম্পাদ্য, প্রত্যেকটা চ্যাপ্টারের যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে আমি ওইগুলো নিয়ে আলোচনা করিয়ে দেবো। তোমরা ভালো করে শুধু প্র্যাকটিস করতে থাকো। নেক্সট এবার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতন এইটুকু, ভালো করে প্র্যাকটিস করতে থাকো। বাই।